কি করেন আপনি?
হ্যাঁ, আনছি।
কি করেন? খাওয়ান আনছেন? তাহলে আচ্ছা দাঁড়ান একটু।
এই যে দেন বাড়ি মেয়ে।
এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গুতাইতেছেন, এই চাবি দিয়ে দেখতেছি সব তালা।
হ্যাঁ, বুঝি না। না, চাবি তো আমার ঘরের। আমি তাই বাড়ি খুললে দেখাই।
শোনেন শোনেন, না না না, আমি দেখছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান না খালা, আমি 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 বলি, আমি বলি, আমি আমি আপনার খাওয়ান খাওয়াবো, ঠিক আছে?
আঙ্কেল আমি কি? আচ্ছা বলেন, কি দেয়? আমার বুকটা ব্যথা করতেছে।
আমার কথাটা, আমি আপনার খাওয়ান খাওয়া, শোনেন শোনেন, আমি আপনার খাবার কিনে দিব, আমার কথাটা শোনেন।
না, আমি মুড়ি আছে দেন। না, টাকা দেন, আমার দাম কাম, আমার সাহায্য দেন।
দিমু দিমু, আচ্ছা আচ্ছা টাকা দিব। শোনেন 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 শোনেন, আপনি শোনেন, আপনি এতগুলা চাবি নিয়ে করতেছেন কেন?
আমি আরে দেন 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 দেন।
আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আমি কি বলি, আহা আমার কথাটা শোনেন না, আমার কথাটা আমি কি বলি এটা শোনেন।
না খুললা দেখাই। আমি বইয়া খাইতে চাইছিলাম। এই দেন। হ্যাঁ বলেন।
এতগুলা চাবি নিয়ে উনি সব গেটে গেটে, আরে শোনেন, আমি শোনেন, আমি কিন্তু খালা আমি সব দেখছি, ঠিক আছে?
না না, বইয়া খাইতে চাইছিলাম। না না দেখ,
আমার কাছে রেকর্ড আছে, আমার কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না না, ছি ছি, আমার কথাটা শোনেন।
না না আঙ্কেল, আপনার পা দুটো ধরি। আঙ্কেল, আমি হার্টের রুগী, সাহায্য দেন।
হার্টের রোগী আমি বুঝতে পারছি, আপনি আমার শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা,
আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি প্রতিটা গেটে গেটে আপনি টুকাইতেছেন, এখন হলো দুপুরবেলা। আমার কথা শোনেন, আপনি
আমাকে না, আমাকে কি নিচে লোক আছে নাকি?
নিচে লোক আছে নাকি? আপনি আমি বলি,
বইতে বহুম কম কই দেন আমার সাহায্য, আমার সাহায্য দেন, আমি খামো।
উনি কি হয়েছে ভাই, একটু বাইরে আসেন, আমি বলি। আমার কথা শোনেন, আমি আপনার কি কিছু বলছি? আমি কি আপনার কিছু বলছি? উনি হলো কি হয়েছে বুঝছেন ভাইয়া?
না না না, আমার সাহায্য দেন।
আচ্ছা শোনেন, আপনি একটু দাঁড়ান, আপনি যাইতেছেন কেন? দাঁড়ান একটু, আমি কথা বলি, আমি আপনার সাথে একটু কথা বলি, আমি একটু কথা বলি।
না দাঁড়াইছি, আমি তো দম সাথে পারতাছি না, বুকের ব্যথায়।
আমি হলো ভাইয়া বাইক নিয়ে এখান দিয়ে যাইতেছি বুঝছেন তো, ওনার হ্যাঁ, তো আমার কথাটা একটু শেষ করতে দেন।
আমি লোক দেখছি আঙ্কেল। না, আমাকে লোক থাকলে কম আমার, আমি বহু।
আচ্ছা একটু শেষ করতে দেন আমার কথাটা। আহা, আমার কথাটা একটু শেষ করতে দেন, আমার কথাটা শোনেন।
হ্যাঁ কোন
তো ওনার কাছে অনেকগুলা চাবি বুঝছেন ভাইয়া, উনি প্রত্যেকটা গেটে গেটে তালা খোলার চেষ্টা করতে।
এটা এটা আমার না, এটা আমার না, এটা আমার না,
শোনেন শোনেন, তা কার এটা চাবিটা কার? আপনি কার? শোনেন, আপনি যায়েন না, আপনি দাঁড়ান, আমার কথা, আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, শোনেন খালা, আমি আপনার খাওয়ার টাকা দিব।
আমার আত্মীয়। আপনার পা দুটো দেন দেন দেন, আমি আহেন আহেন খামু, আহেন দেন।
আহা পা, আপনি, আমি কি আপনার, আমি খাওয়াবো আপনার, ওদিকে নিয়ে খাওয়াবো।
না, এদিকে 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 আহেন, এদিকে দোকান আছে, আহেন।
এদিকে কই খাবেন আপনি? আমি আপনার এদিকে নিয়ে খাওয়াবো, আপনার ভালো কিছু খাওয়াবো।
না না না, আহেন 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 আহেন।
আর শোনেন আপনি আমার কথাটা, আমি কোথায় যাব? আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় তো আপনি চাবিগুলা গুতাইছেন, আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে, আমার কাছে ভিডিও আছে, আপনি যে চাবিগুলো দিয়ে গুতাইছেন, আমার কাছে ভিডিও আছে।
না না না, আমি আহা
আমার কথা শোনেন, আপনি যে প্রত্যেকটা বাসায় বাসায় চাবি দিয়ে গুতাইছেন, এটা আপনার সাথে আর কে আছে বলেন তো?
না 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 আঙ্কেল, আপনার পা তুলে
না না, আপনি একা এখানে আসেন নাই ভাই, উনি একা আসে নাই, ওনার সাথে কেউ আছে, লোক আছে আপনার সাথে।
না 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 না, আমি দুঃখিনী, আমি দুঃখিনী, আমার স্বামী নাই, সন্তান নাই,
আপনি শোনেন, আপনার এখন বয়স হয়ে গেছে খালা, শোনেন, আমার কথাটা শোনেন আপনি।
আমি হার্টের রোগী।
আরে বুঝতে পারছি আপনি হার্টের রুগী, আপনি এত
শুনেন, আমি বলছি আমি বলছি কি আমার কেউ দেখলে খাওন দিব না।
আমি আপনারে খাওয়ান দিব, কিন্তু আপনি শোনেন শোনেন, আমি আমার কথাটা শেষ করতে দেন।
আহেন আহেন আহেন,
আপনি আপনার সাথে আর কে আছে বলেন তো?
এই দেন দেন বাড়ির মধ্যে মুড়ি, আমাকে মুড়ি দিছে দেন, একদম বুকা বুকা হুই মুড়ি
দেখেন তো ভাই বাটিতে কি একটু দেখি, আপনার বাটিটা একটু দেখি, আমার বাটিটা একটু দেখান আপনি আমারে, দেখি বাটিটা। ব্যাগে কি আপনার?
মুড়ি মুড়ি না, এটা না।
মুড়ি মুড়ি ব্যাগে কি? শোনেন শোনেন ভাই, ওনারে যাইতে দিয়েন না ভাই, আপনারা কেউ কিছু বলতেছেন না কেন?
দেখি দেখি আপনার ব্যাগে
আপনারা আপনাদের জন্য ওনার কেন যাইতে দিতেছেন? ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন, ব্যাগটা দেখান ভাই। ঘটনা হয়েছে কি, আমি এইখান দিয়ে বাইক নিয়ে যাইতেছি, তো অনেকক্ষণ যাবত ওনারে নোটিস করতেছি। উনি, আমি বারবার বাইক নিয়ে একবার ওই পাশে যাই, একবার এই পাশে আসি, উনি প্রত্যেকটা তালা, ওনার হাতে কিছু চাবি আছে, প্রত্যেকটা বাসার তালা উনি গুতাইতেছে, প্রত্যেকটা তালা উনি গুতাইতেছে। আর আমার মনে হয় উনি একা নাই ভাই, ওনার সাথে আরো কেউ আছে, মুরব্বী মানুষ তো, ঠিক আছে।
আপনি ব্যাগ বের করেন।
আমার কাছে ভাই ফুটেজ আছে, একবার ওই গেটে ই করছে,
আমি হাতের রুগী।
আচ্ছা ভাই, আপনি
আপনি শোনেন, একবার ওই গেটে আপনি চেষ্টা করছেন, এই গেটে চেষ্টা করছেন, ওই গেটে চেষ্টা করছেন, আমার কাছে সব ভিডিও আছে।
দেখি বাইর করেন, এগুলো বাইর করেন।
এই লন লন লন,
এত বড় ব্যাগ, ব্যাগের ভিতরে বইরা নিয়ে ঘুরতেছেন।
না এই না তো
কি নিচে কি, নিচে কি, ওই নিচে কি, ওইগুলো কি?
এই দেখেন এতগুলা চাবি, চিন্তা করছেন আপনারা একবার, আপনারা এটারে হালকাভাবে নিতেছেন।
নিচে দেখেন, তার ব্যাগের নিচে
এইখান দিয়ে আমি যখন যাইতেছিলাম,
এই তুমি দেখাও, দেখাইলে কি সমস্যা হয়?
ভাইয়া, ব্যাগের নিচে কিছু আছে, ব্যাগের নিচে কিছু আছে।
দেখাইতাছি, ওই দেন ওই দেন।
ওটা কি, ওটা বের করেন তো, ওটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন ভাই, ওটা বের করেন না।
আমি সাহায্য লইছি, সাহায্য। না দেখাইছি তো, সাহায্য
আপনারা আপনারা কি করতেছেন? আপনাদের এলাকা ভাই, কি সাহায্য লইছেন একটু দেখান, আপনি কি সাহায্য নিছেন?
সাহায্য লইছি, সাহায্য। এই দেন এই দেন,
আর টাকা নিবেন আরে বাবা, শোনেন আমি এইখানে উপস্থিত, আমার কথা শোনেন,
হ্যাঁ, একটা কাগজে কি,
দেখাই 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 দেখাই
কেউ টাকা নিবে না, আপনার টাকা আপনি বের করেন, আপনার টাকা আপনি বের করেন,
হ্যাঁ, কাগজে কি, কাগজে কি দেখান, কাগজে মোরা কি
দেখাবো তো কিছু না, খাও
আপনার টাকা।
দেখি, দেখান আপনি কাগজে কি, দেখি কাগজে কি, দেখি এই যে কাগজ, এই কাগজ কি,
ওই দেন।
টাকা টাকা টাকা।
কাগজে কাগজে
আচ্ছা আপনি বের করেন, কেউ ধরেন না, আপনি বের করেন তো, আপনি বের করেন, আপনি অভিনয় করে লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আরো লোক আছে,
আমি অভিনয় করব,
কাগজ বের করেন, কাগজ বের করেন, কাগজ বের করেন।
কাগজ বাই করছি তো। এই দেন, আরে আরে
কাগজের ভিতরে কি, কই দেখি, দেখি সাদা ফোল্ডার কি দেখি, সাদা ফোল্ডার দেখি আমি, এই দেখি না, সাদা ফোল্ডার
না,
তুমি
ভিতরে কি?
দেখাইছি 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 তো।
হাত দিও না, এই তুমি আপনি বের করেন, বের না করলে আপনারা পুলিশে দিয়ে দেবো। এই পুলিশে ফোন দেন তো, কেন পুলিশ কি আছে নাকি?
হ্যাঁ, আহেন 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 আহেন।
আরে
এতগুলা চাবি, এ দেখেন এতগুলা চাবি ভাই, কতগুলা চাবি,
না,
ওই দেন ভাই, কাগজে কি জানি আছে, ওই দেখেন, ওই ভাই কাগজে,
এই যে খাউন, এই যে খাউন,
ওইটার ভিতরে কি?
এই যে খাউন।
এই যে এই জায়গায় আপনার কিছু আছে।
না না, আর নাই, আর নাই, আর নাই।
কাগজে কিছু একটা আছে। না,
এতগুলা চাবি। আচ্ছা এখানে কেউ কমিটির কেউ নাই?
2 লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা 1,20,000, আরেকজনের 70,000 টাকা ফোন চুরি হয়ে গেছে ফ্ল্যাট বাসা থেকে। এই যে ব্যাংক।
ভাই আপনি চাবিগুলা দেখছেন, এতগুলা চাবি,
এতগুলো চাবি দিয়ে কি করেন?
এই তুমি এত চাবি দিয়ে কি করো?
এতগুলা চাবি দিয়ে কি করেন আপনি?
না ভাই, ব্যাগ দিতে দেয় না।
এই এই আপনি পায়ে হাত দেন কেন?
আর ব্যাগ নিতে দেয় না।
আপনি হার্টের রোগী বুঝতে পারছি।
কিছু নাই,
তোমার টাকা
বাইক কর, বাইক কর, বাইক কর।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন তো, ধরেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিস কেউ নিবে না, এত মানুষের ভিতরে থেকে কেউ নিবে না। আমার ভাই ক্যামেরার সামনেই করেন, ক্যামেরার সামনে। হ্যাঁ ক্যামেরা চালু। আমার ক্যামেরা শোনেন, আপনার জিনিস কেউ নিবে না।
আমি দেখাম তো।
আচ্ছা মোটর
টাকা ধরেন, টাকা নেন, আপনি টাকা হাতে নেন, টাকা হাতে দেন, টাকা দেন, হ্যাঁ হাতে দেন, টাকা দেন।
সাহায্য সাহায্য সাহায্য, আমি দোকান না, এই দেন, এই দেন, এই দেন, সাহায্য সাহায্য।
এই টাকা লমু না, টাকা
আর তুমি দেখাইতারো না?
দেখুক না, দেখলে তো সমস্যা নাই।
দেখতেছেন, আমরা তো দেখতেছেন, আমরা তো দেখতেছেন, দেন।
আচ্ছা নিছেন, আপনি টাকা নিছেন?
না না,
এখন টাকা, আপনার টাকা তো কেউ ধরে নাই, তাহলে বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আপনি এই জায়গায় বসেন। আচ্ছা বসেন আম্মা, আচ্ছা আম্মা বসেন, আপনি বসেন।
আঙ্কেল আমার একটু, আমার একটু।
এই চাবিগুলো কিসের ভাই?
আমার আপনার পা দুটা ধরে আমি ঘরে।
আহা,
না না না, সমস্যা নাই, দাঁড়ান বসেন এখানে বসেন আপনি।
আপনার পা দুটা ধরি, আপনার পা দুটা ধরি।
ভাই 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 ভাই,
পা দুটা,
ফালান না, ফালান না, থাক, ফালান না, ফালান না, ফালান না, থাক।
ঘরে ঘরে ঘরে।
ভাইয়া ট্রাই করে দেখেন ভাই, তালায় দেখেন ভাইয়া।
উনি প্রত্যেকটা তালা ট্রাই করতেছিল, প্রত্যেকটা তালা।
আঙ্কেল আঙ্কেল, আরে আমার কি কথা আছে?
হ্যাঁ বলেন।
আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী।
যান, হার্টের রোগী, হার্টের রোগী আপনি, আপনি আর এই কাজ করবেন? আপনি বলেন।
না না না, না না
আর কারো অন্য মানুষের, শোনেন, অন্য মানুষের তালা কি আপনি গুতাইবেন?
না নাই। আমি কইছি কি এখানে যদি লোক, ও আঙ্কেল আঙ্কেল আপনার পা ধরে ধরি।
খালা আমার কাছে ভিডিও আছে,
আমি কইছি এখানে যদি লোক থাকে আমি তো বইতে পারবো না।
তাই বলে চাবি দিয়ে গুতাইয়া চাবি খুলে আপনি ভিতরে যেয়ে বইবেন?
আইছিল একটা লোক, আইছিল একটা লোক, আইছিল একটা লোক, আইছিল, নাম ছিল, নাম ছিল।
এটা কই লোক? ওই লোক কি আপনার সাথে? ওই লোক কি আপনার সাথে?
না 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 না, হ্যাঁ নাই, মা উপরে গেছে।
খালা আপনি এই কাজ করেন না, আপনার বয়সের সাথে এটা যায় না।
না না না, আপনার পাটা ধরতে দেন
শোনেন, আমার পাও ধরা লাগবে না। মানুষের সবারই একদিন মাটির নিচে যাওয়া লাগবে, সবারই মাটির নিচে যাওয়া লাগবে।
না। না আঙ্কেল, আঙ্কেল শুনেন, মানুষে ভালো মন্দ ঘুরামি। আমার
আচ্ছা হইছে, এত কথা কইলে
আচ্ছা দাঁড়ান, ওনার কথাটা একটু শেষ করতে
বাপ নাই, আমার মারা
আপনার বাপ থাকবো কইতে।
বলেন, বলেন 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 বলেন।
গেছে, আমার সন্তান নাই,
আচ্ছা সন্তান নাই আমি বুঝতে পারছি, মানুষের এরকম হইতেই পারে।
আমি হার্টের রুগী,
তা আপনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলবেন, মানুষের কাছে চাবেন, দিবে।
সাহায্য তো লই, আমি তো রুগী চলি কেমবে?
তা অন্য মানুষের তালা গুতান কেন?
আমি সব দোকানতে সাহায্য লই।
অন্য মানুষের তালা কেন আপনি গুতান? এটা করবেন না, হ্যাঁ ঠিক আছে, আর করবেন না, হ্যাঁ না, ছি ছি, হ্যাঁ আদর করে দিছি, আপনি এই কাজ করেন না আর, ঠিক আছে?
না না না, একটা আর না, আপনার পা তুলে ধরি, আমার একটু আদর কইরা দেন। আর এই কাম না। আপনি
টাকা নাই, আমরা এই কথা টাকা নিয়ে বাইরে,
এই যে আমার হাতের থেকে, আমার হাতের থেকে।
কিন্তু আপনি যে কাজটা করতেছিলেন এই কাজ করেন না, হ্যাঁ মা যান।
এই কথা টাকা নিয়ে বাইরে।
না না, আপনার পা দুটা ধরি আমি।
আমার পাও ধরবেন কেন আপনি?
আপনার আপনার না, আমি কি কইতাছি না, আমি আপনার মুরব্বী, আপনি আমার আমি আপনার মুরব্বী, আমি সন্তান বললে পা ধরতাছি।
আপনি আমার মুরব্বী, আমি সন্তানের মতো। না পাও ধরবেন না, কিন্তু এই কাজটা করেন না, যান।
ভুল ভুল মানুষের হয়
আমি অনেকক্ষণ ধরে আপনারে দেখতেছিলাম, অনেকক্ষণ, আপনি কিন্তু আমারে খেয়াল করেন নাই।
না, ভুল মানুষের হয়।
ভুল মানুষেরই হয়।
আপনি হাটে
আর এতগুলা চাবি নিয়ে ঘুরেন না,
ভুল ভুল।
অনেক ট্রাই করে যেটা খুললে গেলে তো খুললোই।
খুললে হ্যাঁ তো ভিক্ষা করে।
এরকমই হয়।
মানে তারে কেউ সন্দেহ করবো না।
ভাই এরে কি আপনি সন্দেহ করবেন বলেন?
আমি তো স্বাভাবিক, কারণ আমি কিছুদিন আগে আমরা শিওর হয়েছি দুইজন ফ্ল্যাট বাসায় 4-5 জন আমরা স্টাফ, আমার 14 Pro Max, একজনের 13 Pro, একজনের 8 Plus, সব ফোন নিয়ে গেছে।
চিন্তা করছেন?
এখন।
এই মহিলা যদি